হ্যালো বন্ধুরা, good evening, welcome back to our channel simple life Sima চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যা ৫:৪৫। তো এখন আমরা একটু রেডি হয়ে নিচ্ছি, মেয়েকে একটু রেডি করিয়ে দিচ্ছি, ওর আছে টিউশন, আর আমিও একটু রেডি হয়েছি। আমিও একটু মানে বাজারে যাব, টুকিটাকি কাজ আছে, আর তার সাথে একটু হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাব। একটু স্কিনের প্রবলেম হচ্ছে, তাই ভাবলাম অ্যালোপ্যাথির তো ওষুধ খাচ্ছি, ঠিক হচ্ছে না, তো দেখি একবার হোমিওপ্যাথি ওষুধ খেয়ে। আর দিন মানে যে ডাক্তারবাবুকে দেখাবো ওনার অনেক নাম শুনেছি, তো ভাবলাম চলো তাহলে ওনাকে দেখাই, যদি কাজ হয়। তো দেখো এখন আমরা রেডি হয়ে গেছি। আর এখন দেখো শীতটা অনেকটাই কমে গেছে। তো বরমশাইয়ের দেখো একদম মাফলার, টুপি, মোটা জ্যাকেট, ও কিন্তু একদম নিজের সেফটির জন্য পুরোপুরি একদম মানে ভালোভাবে ঢেকে নিয়েছে। আর দেখো কি সুন্দর এখন মানে ৫:৪৫ বাজছে, এই এখন বেলাটা অনেক বড় হয়েছে, এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, হালকা হালকা এই জাস্ট সন্ধ্যা হচ্ছে। তো মেয়েকে টিউশন মাস্টারের বাড়িতে দিয়ে, আর এই সামনে একটা মন্দির আছে, এটা হচ্ছে দুর্গা মন্দির, এখানে কিন্তু খুব সুন্দর দুর্গা পূজা হয়। তো চলো এবার আমরা বাজার দিকে যাই। তো প্রথমে এসছি প্রেসের দোকানে। এখানে ওই আমার বাবার বাড়ির তো সামনে অনুষ্ঠান চলে এলো, ভাইয়ের ছেলের অন্নপ্রাশন। এখনও অবশ্য দেরি আছে, মানে ১-১.৫ মাস। তো কার্ড ছাপতে দেওয়া হয়েছিল। তো ভাই বলেছিল তোরা তো বিকেল দিকে বাজার যাবি, তো কার্ডগুলো নিয়ে আসবি, বেকার বেকার আমি আবার ওখান থেকে আসবো। তো বললাম ঠিক আছে তাহলে আমরা কার্ডগুলো নিয়ে নেব, তুই আমাদের ঘর থেকে নিয়ে নিবি। তো কার্ডগুলো দেখো আমাদের বানানো হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে। এবার চলো ডাক্তারবাবু চেম্বারে যাই। তো এই যে আমরা এখন চলে এসেছি ডাক্তারবাবুর চেম্বারে। আর ডাক্তারবাবুকে যা যা আমার সমস্যা ছিল সব বললাম, তো উনি এখন ওষুধ লিখছেন। তো ডাক্তারবাবুর চেম্বার থেকে বেরিয়ে আবার আমরা একটু কাপড়ের দোকানে যাব, আমাদের টুকিটাকি কিছু কেনাকাটার আছে। আর তারপরে যাব একটু পার্লারে। অনেক দিন ধরে ভুরুগুলো প্লাক করব করব কিছুতে করা হচ্ছিলো না, তা ভাবলাম আজকে যখন এসেছি চলো আজকে পার্লার থেকে মানে ভুরুটা প্লাক করে তবে বাড়ি যাব। আর এদিকে মেয়ের টিউশন ছুটিও হয়ে গেছিলো, তো আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার আগে আমরা ওখানে নাস্তা করেছি বড়া, আর মেয়ের জন্য নিয়ে এসেছি। আমার মেয়ে বলছিল চলো বাড়িতে নিয়ে যাও, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর খাবো না, বাড়িতে বসে মানে বাড়িতে গিয়ে খাবো। আর বড়াগুলোর সাইজ দেখো কত বড় বড়, দুটা বড়া খেয়ে একদম পেট ভর্তি হয়ে যাবে। আর আজকে জানো তো রাত্রেবেলায় সেরকম একটা মানে খাবার ইচ্ছা নেই। সকালে ওই সরস্বতী পুজোর মাছ, বাসি মাছ টাছ 2-3 দিন ধরে খেয়ে না মানে শরীরটা মানে পেটটা অতটা মানে খাবার অতটা ইচ্ছা ছিল না। তো আর এদিকে আমরা সন্ধ্যাবেলায় নাস্তাও করে এসেছি, তো শ্রেয়ার বাবা বলছে যে অতটা আমার মানে খাবার ইচ্ছা নেই, কিছু একটা টুকিটাকি বানাও। তো সেই জন্য দেখো হালকা করে পাস্তা বানিয়েছি। আজকে কম করে পাস্তাটা বানালাম, যেহেতু মানে অতটা খিদা নেই। তো পাস্তাটা বানানো আমাদের হয়ে গেছে। এবার চলো আমাদের তিনটা প্লেটে বেড়ে নিই। তিনটা প্লেটে বেড়েছিলাম ঠিকই, মেয়ে কিন্তু খায়নি। মেয়ে একটু খেয়ে আর মানে রেখে দিয়েছিল, আমাদেরকে দিয়ে দিয়েছিলো। তো দেখো এখন আবার পেঁয়াজ নিয়ে নিয়েছি, হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি, তো ডাক্তারবাবুর কাছে তো পেঁয়াজ খাওয়া বন্ধ। তো ভাবলাম পেঁয়াজ তো আর খেতে পাবো না, তাই ভাবলাম চলো আজকের দিনটা একটু কাঁচা পেঁয়াজ দিয়ে খেয়ে নিই। তো চলো আজের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।